আজ এসে গেছি একটা ডেজার্টের রেসিপি নিয়ে, যেটা খেতে হয় খুবই সুস্বাদু। খুব সাধারণ একটা জিনিস দিয়ে এটা বানিয়ে ফেলতে পারবেন। আমরা অনেক ফলই খাই যেটার একটা বিশেষ অংশ আমরা ফেলে দিই, মানে ভেতরের অংশ খাই আর বাইরের কিছু অংশ ফেলে দিই। তো সেরকম একটি ফলেরই ফেলে দেওয়ার অংশ দিয়ে আজ এই সুস্বাদু মিষ্টান্নটি আমি বানাবো। দু চামচ গাওয়া ঘি আমি গরম ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গরম হলেই তেজপাতা আর গরম মশলা দিয়ে দেব। গরম মশলার মধ্যে ওই দুটো এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ দিয়েছি। খুবই সুস্বাদু এই মিষ্টান্নের রেসিপিটি ঘরে থাকা খুব সাধারণ জিনিস দিয়েই একটি ফলের যে অংশটি আমরা খাই না, মানে হলো ফেলে দেই, সেই অংশ দিয়ে এই মিষ্টান্নটি বানিয়ে নিতে পারবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই নবপর্ণার রান্নাঘরে। ফোড়ন লাল করে ভাজা হয়ে গেলেই কুচিয়ে রাখা ওই ফলের অংশটি আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, তবে প্রচুর জল ছাড়তে শুরু করবে। এখানে বলে রাখি, একটু ভাজা ভাজা করে জল ছাড়ার আগেই যদি প্রেশার কুকারে একটু ভাপিয়ে নেন তাহলে এই ডেজার্টটি রান্না করতে অনেক কম সময় লাগবে। এই যা, কী ফল দিয়ে বানালাম সেটাই তো বলা হয়নি। তরমুজের আমি ওই সাদা অংশটা দিয়ে এই ডেজার্টটি বানিয়েছি, যে সাদা অংশটি আমরা ফেলে দেই তরমুজ খাওয়ার পর। এবার থেকে সাদা অংশটি না ফেলে দিয়ে এইভাবে খুব সুস্বাদু একটা মিষ্টান্ন বানিয়ে ফেলতে পারেন। তরমুজের লাল অংশটা সম্পূর্ণ খেয়ে আর ওই সবুজ অংশ থেকে সাদা অংশটা ছাড়িয়ে নিয়ে এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানে যে রান্না করছিলাম সেই কথায় আসি। কাঠবাদাম আর কিশমিশ ধুয়ে পরিষ্কার করে নিয়ে কাঠবাদামটা কুচিয়ে নিয়েছি। আর ওইদিকে ফ্রাই প্যানের একটু ধুয়ে নিয়ে মজে যাওয়া তরমুজের সাদা অংশে চিনি দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করতে হবে, কারণ দেখতে পাবেন প্রচুর জল বেরোবে। এবার ওই কিশমিশ আর কাঠবাদামও দিয়ে দেব। আবারও আঁচ বাড়িয়ে রান্না করতে করতে ছোট এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করে নেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আঁচ বাড়িয়ে রান্না করতে করতে দেখবেন জল অনেকটা মজে আসবে। সব শেষে একটু বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে দেব। আর এই বিস্কুটের গুঁড়ো দিলেই মিষ্টান্নটা বেশ গা মাখো মাখো হয়ে যাবে, দেখতেও সুন্দর হবে আর খেতেও খুব টেস্টি হবে।